আমি কেমন এই অনেকটা কিন্তু এই জায়গাটা থাইল্যান্ডের ওই ইসের মতো লাগতেছে না, ওই ওই হোটেলের মতো। তুমি আমার এই ব্যাগ সহ ভিডিও নিচ্ছ। কত বাতাস এখানে, বাতাস নিয়ে আসছে।
চলো আমরা যাই। তো গাইস এখন হচ্ছে আমরা বিচের দিকে যাবো একটু, হোটেল থেকে বের হয়েছে অলরেডি। এই হচ্ছে আমাদের পুল সাইড এরিয়া, বেশ খুব সুন্দর একটা এরিয়া। এই যে দেখুন আপনারা, খুবই সুন্দর অ্যাট্রাকটিভ একটা এরিয়া।
এখানে হাইটে ভিডিও করবো কালকে, বুঝছো?
তো আজকে তো মানে আমরা খুব টায়ার্ড ছিলাম, একদম ঘুমায় গেছি। সো এই কারণে হচ্ছে আমরা মানে পুল সাইডে এখানে ভিডিও করতে পারিনি, আবার সুইমিং পুলে সাঁতার কাটতে পারিনি। তো এখন এই যে আমার বাচ্চাকে আমি এইভাবে রাখছি, রেখে এখন এই অবস্থায় বিচের দিকে যাচ্ছি।
আমরা মানে বুঝলাম না বিল্ডিং আমরা কয়তলায় আছি।
আমরা এখন ওয়ানে আছি। এই যে আমার বাবু কিভাবে আছে,
এটা খাওয়ায় ব্যস্ত হয়েছে মামা।
ও এটা মানে এটার ফিতাটা সে খাচ্ছে, এই যে কি একটা অবস্থা। চলে আসলাম আমাদের লবিতে।
বল
হ্যাঁ না কেন ওয়ালাইকুম। আচ্ছা আগে হচ্ছে তোমার বুথ খুঁজতে হবে, এটিএম বুথ।
বল,
হ্যাঁ
তুমি সবসময়
কোন সাইড দিয়ে বেরোবো? এই সাইড দিয়ে আটকানো। আগে এটিএম বুথ খুঁজবো, তারপর হচ্ছে টাকা তুলবো, তারপরে বিচের ওইখানে যাবো।
আমরা আসি কি এই বিল্ডিংটা একটু বাইরে থেকে নেওয়া উচিত, পুরাটার ভিউ
বাইরের থেকে অতটা সুন্দর মানে বোঝা যায় না, মানে ভিতর, হ্যাঁ ভিতরে যতটা সুন্দর।
ভিতরে সুন্দর না? দুইটা বিল্ডিং এর
রাম মানে হোটেলের খুব সবার ব্যবহার খুব ভালো।
বাচ্চা নিয়ে
ভাই ইয়াতে যাবেন, ওই সুগন্ধা বিচ না?
ওই বাইরে থেকে
সুগন্ধা বিচ যাবেন? কত?
সত্তর টাকা দেবেন।
সত্তর টাকা, এমন পঞ্চাশ টাকা হয়, বেশি হয়ে যায়। চলো
ভাই বলেন এরপরেই তো ইয়ে আসবে।
আসলে ও বাবা, আমার তো ভয় করতেছে উঠতে।
আর বাবা দাঁড়াও, এই দাঁড়াও, আর রিক্সাও ভাঙা চুরা গো ভাই, হতে পারে।
না না সমস্যা, ভাঙবে না।
আরে না, ভাঙা না,
এই দাঁড়াও, আরে আমি
সরো সরো সরো, উঠতে আর এত ঝামেলা কি?
বালা।
এই যে উঠলাম, এটা মানে আমার এখন শরীরের ওয়েটটা ওরে নিয়ে ইয়া করতে হয়।
বাইরে ব্যালেন্স করতে পারবো না, সমস্যা এই শিখে দেবা।
হ্যাঁ সমস্যা নেই, এখন এখন ব্যালেন্স আস্তে আস্তে, আমি তো ফার্স্ট টাইম।
হুম, শিখে দেবা। এই বিল্ডিংটা নাও, এটা তো সুন্দর লাগতেছে বাইরে থেকে।
তো রাতের বেলায়
শান্ত, শুধু এখানে জায়গা কম তো, এই বিল্ডিংটা পুরোটা নিতে পারি না আমরা।
হ্যাঁ
আর একটু দূরে যদি যাইতে পারতাম তাহলে নিতে পারতাম। অনেক সুন্দর,
মানে সুন্দর আছে মোটামুটি চলে।
অনেক সুন্দরই আছে।
তো রাতের বেলায় কক্সবাজারে বের হইলাম সারা অনেকদিন পর, মানে প্রায় হচ্ছে এক বছর, এক বছর বেশি না, এক বছরের বেশি,
হ্যাঁ হ্যাঁ, এক বছর, আর এক বছর একটু বেশি।
আচ্ছা এক বছরের বেশি সময় পর আমরা কক্সবাজার আসছি ঘুরতে।
এই ঠান্ডা
মানে আমার কাছে, আমার কাছে আসলে কি বুঝছো, আমার কাছে মনে হইতেছে না যে আমি এক বছর পর কক্সবাজার আসছি। আমার কাছে মনে হইতেছে যে আমি সেই তোমার কয়দিন আগেই কক্সবাজার থেকে ঘুরে গেছি, এরকম আমার কাছে লাগতেছে।
কয়দিন আগে আসলাম।
আসলে এই মানে এই কক্সবাজারটা, হ্যাঁ এই কক্সবাজারটা আসলে আমার কাছে এতটাই চেনা মনে হচ্ছে, ঠিক আছে।
কি রাস্তার ভিডিও করতেছে? ও আচ্ছা, আমাদের
আর তুমি কি খালি ভিডিও কি করতেছি না দেখি কি বলো,
না না, আমি আমি ভাবছি কি তুমি রাস্তার ভিডিও করতেছো, রাস্তা নর্মাল একটা বাজারের মতো রাস্তা।
এই যে বলো বলো তো কথাবার্তা।